আপনারা এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন TikTok এ এবং ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল। আপনারা দেখবেন এই ধরনের ভিডিওর মধ্যে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ। আমি একটি TikTok আইডির মধ্যে চলে গেলাম, দেখেন দেখেন সর্বপ্রথম তারা তিনটা ভিডিও আপলোড করেছে। দেখেন তিনটা ভিডিও কিন্তু প্রায় মিলিয়নের উপরে ভিউজ। আর এই ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটি লাইক রয়েছে। আমি এখন একটি ভিডিও টাচ করে দেখাবো। সর্বপ্রথম ভিডিওটা টাচ করে দেখাবো। এই ভিডিওটা এখন বর্তমানে ভিউজ হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। দেখেন এই ভিডিওটা কত সুন্দর লাগতেছে। আপনারা চাইলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন মাত্র দশ সেকেন্ডে। চলুন আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন আজকে আপনাদেরকে সেটাই দেখিয়ে দিই। সর্বপ্রথমে আপনারা এখান থেকে বাহির হয়ে আসবেন। বাহির হয়ে আসার পরে আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখানে গিয়ে লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লেখার পরে আপনারা চ্যাট জিপিটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখেন আমি কিন্তু একটি ফন্ট লিখে দিচ্ছি। এই ফন্টটা আপনারা স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা এটাকে কপি করে অথবা যেভাবে হোক নিয়ে নেবেন, অথবা এই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তারপরে এনে এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করার পরে দেখেন এখানে কিন্তু একটি অপশন আছে আপলোড। আমি এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে দেখেন এটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন তারা কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু আমাদেরকে ইমেজটা জেনারেট করে দিবে। আমাদেরকে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু তারা আমাদেরকে ইমেজটি তৈরি করে দিবে। দেখেন অলরেডি কিন্তু তারা আমাদেরকে তৈরি করে দিয়েছে ইমেজটি। দেখেন ইমেজটা কতটা সুন্দর লাগতেছে। এখন আমি ইমেজটাকে ডাউনলোড করবো। ইমেজের উপর আপনার টাচ করে দিয়ে রাখবো। তারপরে দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে সেভ। আমি এই সেভ অপশনের উপরে একবার টাচ করবো। টাচ করার পরে আমাদের এখান থেকে এটা ডাউনলোড হয়ে যাবে। অলরেডি কিন্তু আমাদের এটা সেভ হয়ে গেছে। এখন আমি এখান থেকে বাহির হয়ে আসবো। দেখেন আমার ছবিটা কিন্তু টি এবং এক্স দিয়ে তৈরি করেছে। আপনারা চাইলে যে কোনো ধরনের ওয়ার্ড ব্যবহার করে তৈরি করতে পারবেন। দেখেন এখানে কিন্তু দুইটি ওয়ার্ড আছে, আপনার এই দুইটি ওয়ার্ডকে একটু পরিবর্তন করে নেবেন। দেখেন সর্বপ্রথমে আছে টি, তারপরে আছে এস। আপনারা এই দুইটি জায়গার মধ্যে খালি ওয়ার্ডটা খালি পরিবর্তন করে দিবেন। তারপরে কিন্তু আপনি যেই ওয়ার্ড দিবেন তারা কিন্তু এই ওয়ার্ড অনুযায়ী আপনাকে ইমেজটি তৈরি করে দিবে। আমাদের ইমেজ তৈরি করা হয়ে গেছে, আমরা ডাউনলোড করে নিয়েছি। এখন আমরা এখান থেকে বাহির হয়ে আসবো। এখন সরাসরি চলে যাবো গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে সরাসরি চলে যাবো সার্চ বারে। সার্চ বারে গিয়ে এখানে লিখবো হেলিও এআই। আমি এখানে লিখে দিচ্ছি হেলিও এআই। লিখে দেওয়ার পরে আমি এখন সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে ফার্স্টে বলে একটি অ্যাপস শো করছে। আমি এই অ্যাপসটাকে ইনস্টল করে নেব। আমি আপনাদেরকে লোগোটি দেখিয়ে নিচ্ছি, আপনারা এই লোগোটা দেখে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে ওপেনের মধ্যে টাচ করে দিবেন। আমি আগে থেকে অ্যাপসটা ইনস্টল করে রেখেছি। ওপেনের মধ্যে টাচ করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। এখানে আপনি একটি ইমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তারপরে দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে প্লাস, আপনার এখানেও টাচ করতে পারেন, অথবা উপরে দেখেন একটি অপশন আছে image to video, আপনি এটার মধ্যে টাচ করে দিবেন। সর্বপ্রথম অপশনটার মধ্যে আপনি টাচ করবেন। এই অপশনটার মধ্যে টাচ করার পরে দেখবেন আপনাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। এখানে কিন্তু আপনাকে সর্বপ্রথম ইমেজ আপলোড করতে হবে। দেখেন উপরে কিন্তু একটি অপশন আছে, আপনি এটার মধ্যে ইমেজটা আপলোড করে দিবেন। এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে আপনি অ্যালবাম অপশনের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে আপনাদের সামনে পুরো গ্যালারিটি শো করবে আপনার ফোনের। তারপরে এখান থেকে আপনি আপনার ছবিটি দিয়ে নেবেন। আমি এখন আমার ছবিটি দিয়ে নেব।
আমার এখান থেকে আমি একটি ছবি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনার যে কোনো ধরনের ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। এখান থেকে আমি একটি ছবি দিয়ে নিলাম। এখানে দেখেন একটি ফন্ট লেখার অপশন আছে, আমি এখানে একটি ফন্ট লিখে দেবো। এখানে আমি লিখে দেবো থ্রি ডি ভিডিও। আপনারা এখানে লিখে দেবেন three D video. Three D video লেখার পরে তারপরে দেখেন নিচে একটি অপশন আছে তিরিশ কয়েন, আপনি এটার মধ্যে একবার টাচ করে দিবেন। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখবেন আপনার এখানে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু তারা আপনাদেরকে ভিডিওটি তৈরি করে দিবে। দেখেন এখানে কিন্তু সর্বপ্রথমে আমার এখান থেকে কিন্তু ভিডিওটা লোডিং হওয়া শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে ভিডিওটা তৈরি করে দিবে। সো আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি। দেখেন অলরেডি কিন্তু এআই আমাদেরকে ভিডিওটি তৈরি করে দিয়েছে। এখন আমি আপনাদেরকে ভিডিওটি দেখাবো আসলে আমার ভিডিওটি কেমন হয়েছে। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু তারা অনেক সুন্দর করে তৈরি করে দিয়েছে। এখন আমি ভিডিওটি ডাউনলোড করব। দেখেন এখানে কিন্তু একটি অপশন আছে ডাউনলোডের, আমি এই ডাউনলোড অপশন উপর টাচ করবো। টাচ করার পরে আমাদের সামনে দুইটি অপশন আসবে। একবারে নিচেরটা হলো আপনি যদি ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে চান, এটা হচ্ছে নিচেরটা, আর উপরটা হলো ওয়াটারমার্ক ওলা। যদি আপনি ওয়াটারমার্ক সহকারে ডাউনলোড করতে চান তাহলে এটা হবে উপরেরটা। আমি ওয়াটারমার্ক সহকারে ডাউনলোড করব, কারণ হচ্ছে আমি যদি ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করি তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রিপশন কিনতে হবে। তো আমি সাবস্ক্রিপশন কিনবো না, আমি ওয়াটারমার্ক সহকারে ডাউনলোড করে নেব। আমার এখানে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আশা করি ভিডিওটি খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।